সবাই এই ভিডিওটি লক্ষ্য করুন, দেখুন হাফেজখানা পরে এই ভাইটি আমার কান্না করতেছে। সে কেন কান্না করতেছে জানেন? সে কান্না করতেছে তার মায়ের কথা মনে পড়ে গেছে। সে দীর্ঘদিন ধরে মাদ্রাসায় আছে। মাদ্রাসায় তো বাবা মা থাকার কোনো সিস্টেম নাই, বাবা মা চাইলেও থাকতে পারে না। গেলে হয়তো 2-1 ঘন্টা থাকতে পারে, পরে আবার চলে আসতে হয়। আর একমাত্র যদি মাদ্রাসা ছুটি হয়ে যায় তারপরে তার বাসায় যেতে পারে। দেখুন এই ভাইটি আমার কান্না করতেছে, তার কান্না দেখে খুবই কষ্ট লাগলো, আমার খুবই কষ্ট লাগলো। আসলে ভাই এই ছোট্ট একটা বয়সে তাকে মাদ্রাসায় থাকতে হয় লেখাপড়া করার জন্য। কোরআন শিক্ষা করবে, পর একজন আলেম হবে, একজন কোরআনের হাফেজ হবে, সে উদ্দেশ্যেই তার বাবা মা তাকে কিন্তু মাদ্রাসায় দিয়েছে। কিন্তু পড়তে পড়তে একটা সময় সে যেহেতু ছোট মানুষ, তার মায়ের কথা মনে পড়ে গেছে, তাই সে কি কান্না করতেছে। তার কান্না দেখে আমার এতটা মায়া লাগলো যে আমি ভিডিওটি আপনাদের মধ্যে শেয়ার না করে থাকতে পারলাম না। আপনারা যারা যারা এ পর্যন্ত এই ভিডিওটি দেখলেন, আপনাদের কেমন লাগছে? যদি এই ভাইটার জন্য একটু মায়া হয়, প্লিজ ভাই এই ভাইটার জন্য একটা শেয়ার দিবেন, যেন এই ভাইয়ের পরিবার এই ভিডিওটি দেখে দ্রুত তারা যেন মাদ্রাসায় আসে। দেখুন এই ভাইটির কান্না দেখে খুবই কষ্ট লাগলো ভাই, তাই আপনাদের মধ্যে শেয়ার করলাম। আপনাদেরকেও বলছি, আপনারা দ্রুত এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন। দেখুন মাদ্রাসায় পড়া কিন্তু ভাই এত সহজ না, অনেক কঠিন, কিন্তু আল্লাহর রহমত আছে, বুঝছেন? আল্লাহর রহমত আছে বিধায় মানুষ এখানে পড়ালেখা করতে পারে এবং হাফেজ হতে পারে। দেখুন এই ভাইটি আমার কান্না করতেছে, তার কান্না দেখে অনেক কষ্ট লাগলো, তাই আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করলাম। যারা যারা কোরআনের পাখিদেরকে ভালোবাসেন এই ভিডিওটিতে একটা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিবেন, যারা সকল মুসলিম ভাই বোনেরা এই ভিডিওটি দেখে যে মাদ্রাসা পড়া এই ছাত্রটি সে কীভাবে কান্না করতেছে। সে কোরআন পড়তে পড়তে হঠাৎ করে তার মায়ের কথা মনে পড়ে গেছে। মায়ের কথা মনে করার পরেই তার দু চোখ দিয়ে পানি আসতেছে। সে কান্না করতে না চাইলেও পানি আসতেছে। কারণ কি? সে অনেকদিন হলে তার মায়ের দেখা নাই, সে অনেকদিন হলে তার মাকে দেখতে পায় না। তার সে কি কষ্ট হচ্ছে, তার কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছে ভাই, সত্যি বলছি, তার কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছে। অনেক কষ্টের সহিত ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি আপনারা এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিবেন, যেন তার বাবা মার কাছে ভিডিওটি পৌঁছায়। কারণ যারা মাদ্রাসায় পড়ে তারা আমার কলিজা, যারা মাদ্রাসায় পড়ে তারা আমার কলিজা। তারা যখন একটা সময় হাফেজ হবে, তখন আমার আপনার যখন মৃত্যু হবে, তারা কিন্তু একটা সময় জানাজা পড়াইবে। কারণ এখান থেকে যদি তারা শিক্ষা গ্রহণ না করে, তাহলে কিন্তু একটা সময় আমরা যখন বৃদ্ধ হয়ে যাবো, বয়স হয়ে যাবে, আমরা যখন এক প্রকার মারা যাব, এই নতুন প্রজন্মই কিন্তু আমাদেরকে কি করবে, জানাজা পড়াবে।
ঠিক আছে? তাই এটা হচ্ছে এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান, যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়লে ইহকাল এবং পরকাল দোনোকালই জন্যই ভালো, দোনোকালই পরকালের জন্য মুক্তি পাবে, যদি সে সৎ নিয়ত পড়ে, যদি সে হারাম পথে না যায়, হালাল পথে থাকে, তাহলে কিন্তু তারও জন্য ভালো। এবং তার যে ওয়ারিশকুল আছে, বিশেষ করে মা, বাবা, ভাই, বোন, দাদা, দাদি, সে কিন্তু সবার জন্য দোয়া করতে পারবে। আল্লাহ তাআলা কিন্তু একটা সন্তানের দোয়া কিন্তু দ্রুত কবুল করে। একটা সন্তান যদি তার মায়ের জন্য বা তার বাবার জন্য দোয়া করে, সে দোয়া কিন্তু আল্লাহ তাআলা ফিরায় না। দেখুন, এই মাদ্রাসা পড়া, এই হাফেজ, কোরআনের হাফেজ হওয়ার জন্য এই ভাইটি মাদ্রাসায় গেছে। এই ভাইটি তার মায়ের কথা মনে করে সে কান্না করতেছে, কষ্টে বুকটা ফেটে যাচ্ছে আমার। খুব কষ্টের সহিত আপনাদের মধ্যে ভিডিওটি শেয়ার করতেছি। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি অনেক গ্রহণযোগ্যতা পাবে এবং আপনারা সর্বোচ্চ বেশি সাপোর্ট দিবেন এবং বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তো আল্লাহ তাআলা আপনার গুনাহকে মাফ করতে পারেন, কারণ আপনারা তো অনলাইনে অনেক খারাপ ভিডিও শেয়ার করেন। আজকে না হয় এই কোরআনের পাখির এই ভিডিওটি শেয়ার করলেন, যার মনের মধ্যে মায়া আছে, যার এই ভিডিওটি দেখে একটু মায়া লাগছে ভাই, তাদেরকে বলছি একটা কমেন্ট করে যাবেন, এই ভাইটার জন্য একটু দোয়া করবেন এবং এই ভিডিওটি একটা শেয়ার দিবেন, শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন যে মাদ্রাসা পড়া একটু কঠিনই আছে ভাই। এখানে সর্বোচ্চ, এখানে যারা যারা লেখাপড়া করে, এখানে কিন্তু তাদের উপর আল্লাহর রহমত আছে, এই জন্য তারা কিন্তু সুন্দরভাবে লেখাপড়া করতে পারে। এখানে আল্লাহ তাআলার রহমত আছে। যারা যারা ভিডিওটি দেখলেন, সবাইকে বলবো ভিডিওটি শেয়ার দিবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত এবং এই ভাইটার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার মনের আশা পূরণ করেন এবং আল্লাহ তাআলা যেন তার বাবা মায়ের মনের আশা পূরণ করেন। তার বাবা মা যেহেতু তাকে হাফেজ বানানোর জন্য এখানে দিচ্ছে, বড় একটা মাওলানা হওয়ার জন্য কিন্তু তাকে মাদ্রাসায় ভর্তি করেছে। আল্লাহ তাআলা যেন এই ভাইটার মনের আশা পূরণ করেন, তার বাবা মায়ের মনের আশা পূরণ করেন। এই ভাইটা যেহেতু কান্না করতেছে, এই ভাইটার বাবা মা যদি এই ভিডিওটি দেখেন, দ্রুত আপনার সন্তানের সাথে দেখা করুন। দেখুন, আপনার সন্তানটা অনেক কষ্ট পাচ্ছে, আমার অনেক কষ্ট লাগছে, তাই আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করলাম। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।